এখন যেটি করব সেটি হচ্ছে বজ্রাসন। বজ্রাসন করতে গেলে প্রথমে সোজাভাবে দণ্ডাসনে বসতে হবে। দণ্ডাসনে বসে সেম হাত সেম পা, অর্থাৎ ডান হাত দিয়ে ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি ধরে ডান পাটা আস্তে আস্তে এইভাবে পিছনে নিয়ে যেতে হবে এবং ডান পায়ের ওপর আবার বসে আবার বাঁ হাত দিয়ে বাঁ পায়ের বৃদ্ধাঙ্গুলি ধরে বাঁ পাটা আস্তে আস্তে পিছনে নিয়ে যেতে হবে। যখন পাটা পিছনে নিয়ে যাব, খেয়াল রাখবো পাটা যেন হাতের ভিতর দিকে থাকে, মানে এই অবস্থায়। অনেক সময় অনেকেই করে ফেলে যে পাটা বাইরের দিকে চলে যায়, হাতটা আমরা শেষ পর্যন্ত রাখতে পারি না, সেহেতু পাটা যেন হাতের ভিতর দিকে থাকে। এই অবস্থায় পাটা পিছনে, পাটা পাশাপাশি থাকবে, মেরুদণ্ড সোজা, হাঁটুটা জড়ো, হাতটা হাঁটুর উপরে। পাটা পিছনে কিভাবে থাকবে? ঠিক এই অবস্থায় পাশাপাশি। এই অবস্থায় আমরা মেরুদণ্ড সোজাভাবে বসবো, মেরুদণ্ড সোজা, চোখ বন্ধ। এই অবস্থায় আমরা মিনিমাম 20 সেকেন্ড বা 1 মিনিট বসতে পারি। এইভাবে দীর্ঘক্ষণ বা কিছুক্ষণ বসে থাকার পর আস্তে আস্তে যেইভাবে হাত এনেছি সেইভাবেই আস্তে আস্তে খুলবো। একটা একটা হাত ঘুরিয়ে পায়ের বৃদ্ধাঙ্গুলি ধরে অন্য পাটা খুলবো এবং ঠিক উল্টো হাত দিয়ে উল্টো পাটা আস্তে আস্তে খুলবো, খুলে রাখবো। আবার এই অবস্থায় শিথিলা দণ্ডাসনে চলে আসবো, অর্থাৎ রিল্যাক্স আসন। বসে বসে যখন আসন করব এটা হলো তার রিল্যাক্স আসন, শিথিলা দণ্ডাসন। এইভাবে হাত দুটো পিছন দিকে করে বডিটা হাতের উপর আস্তে করে হেলান দিয়ে ছেড়ে দেবো। এটা হলো শিথিলা দণ্ডাসন। বজ্রাসন বা যে কোনো বসে আসন করব তার রিল্যাক্স আসন এই শিথিলা দণ্ডাসন। বজ্রাসনের ফলে আমাদের কি কি উপকার হয়? বজ্রাসনের ফলে যাদের বদহজম, অম্বল, গ্যাস, কোষ্ঠকাঠিন্য ইত্যাদির প্রবলেম থাকে, অর্থাৎ বিভিন্ন পেটের রোগের সমস্যায় ভোগেন, তো তাদের ক্ষেত্রে খাওয়া দাওয়ার পরে 5 থেকে 10 মিনিট এই আসনে বজ্রাসনে বসলে তাদের ক্ষেত্রে খুব বিশেষ উপযোগী। বজ্রাসন করার সময় আমাদের পেটের পেশিগুলি শিথিল অবস্থায় থাকে এবং প্রসারিত হয়, ফলে পেটের ভিতরের যে সমস্ত যন্ত্রাদি আছে, পেটের অভ্যন্তরে যন্ত্রাদির ভালো কাজ হয় এবং আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়। হজম শক্তিতে বিশেষ সহায়ক আমাদের এই বজ্রাসন। বজ্রাসন করার ফলে আমাদের পায়ের ব্যথা দূর হয়ে যায় এবং সায়াটিকা বাতের ক্ষেত্রে এটি খুব উপযোগী। সায়াটিকা যাদের বাত আছে তাদের ক্ষেত্রে বজ্রাসন খুব উপযোগী। আমাদের বজ্রাসন করার ফলে পায়ের যে উরুর চর্বি আছে সেই চর্বি কমাতে হবে, অর্থাৎ থাইয়ের মেদ কমাতে সাহায্য করে। বজ্রাসন করার ফলে আমাদের পায়ের স্নায়ু পেশিগুলি সবল হয় এবং যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করেন তাদের ক্ষেত্রে বজ্রাসন খুবই উপযোগী। বজ্রাসন করলে তাদের পায়ের অনেকটা আরাম বোধ হয় এবং রাত্রিরে ঘুমানোর আগে যদি আমরা বজ্রাসনে কিছুক্ষণ বসে নিই তো আমাদের রাত্রিরের ঘুমটাও ভালো হয়। অর্থাৎ বজ্রাসন রাতের ঘুম ভালো হওয়ার ক্ষেত্রে খুবই উপযোগী একটা আসন।